আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসী যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে সকল জেলায় মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি রেটে আপনারা অর্ডার করতে পারবেন তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে চাপুন। তো দর্শক, যারা অরিজিনাল এ গ্রেড মানের বাচ্চা খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আমাদের বাচ্চার রেট অন্যান্য ইউটিউব খামারিদের টাকা কম হবে এবং বাচ্চার মান অরিজিনাল হবে, কারণ আমাদের এই বাচ্চাই অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে উচ্চ মূল্যে বিক্রি করছেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করুন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার আপডেট।
সোনালী নর্মাল উনিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক একুশ টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড চব্বিশ টাকা, সোনালী লাল তেইশ টাকা, লোকাল সুপার হাইব্রিড পঁচিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার উনত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল চল্লিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান বিয়াল্লিশ, ব্রয়লার রস পঁয়তাল্লিশ, ব্রয়লার ইপি পঁয়তাল্লিশ, ব্রয়লার আরবর এ তেতাল্লিশ, ব্রয়লার কব পাঁচশো এ বিয়াল্লিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক উনিশ টাকা, এ প্লাস মিশরি পিওর ফাউমি ত্রিশ টাকা, ক্রস আঠাশ টাকা, লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গলাচিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডার বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।